এই ঈদের আগেই এই যে 600 কারখানায় এখনো পর্যন্ত বেতন বোনাস দেওয়া হয় নাই, তাদের অবিলম্বে বেতন পরিশোধ করতে হবে এবং এই শ্রমিকদের যে ন্যায্য পাওনা, সেই ন্যায্য পাওনা নিশ্চিত করতে হবে। কোনো মালিক যদি বেতন না দেয় তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বন্ধুগণ, আরেকটা কথা এখানে আলোচনা এসেছে, আপনারা দেখছেন যে বামপন্থীদের বিরুদ্ধে সংগঠিতভাবে একটা প্রোপাগান্ডা পরিচালিত হচ্ছে। আপনারা জানেন, আমরা বাম গণতান্ত্রিক জোট এই ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের পদত্যাগের দাবিতে, নির্দলীয় তদারকি সরকারের অধীনে নির্বাচনের দাবিতে ধারাবাহিকভাবে আমরা আন্দোলন করেছি, আমরা হরতাল করেছি এবং আমাদের নেতা কর্মীরা বারে বারে নানান জায়গায় নির্যাতনের শিকার হয়েছে। আমরা 2014 এবং 23-এর নির্বাচন বর্জন করেছি এবং 2018 সালের যে ভোট ডাকাতির নির্বাচন, সেখানে অংশগ্রহণ করলে পরবর্তীতে আমরা বর্জন করেছি। ফলে শেখ হাসিনা সরকারের যে একদলীয় ফ্যাসিবাদী শাসন, তার বিরুদ্ধে আমরা লাগাতার আন্দোলন করেছি। ভারতীয় সাম্রাজ্যবাদ এই শেখ হাসিনাকে একচ্ছত্রভাবে যে নির্লজ্জ সমর্থন দিয়েছে, তার আমরা প্রতিবাদ জানিয়েছি। রামপালে সুন্দরবন বিদ্যুৎ কেন্দ্র করার বিরোধিতা করে আমরা আন্দোলন করেছি। তেল গ্যাস বিদ্যুৎ বন্ধ যখন বিদেশি কোম্পানিগুলোকে ইজারা দেওয়ার চক্রান্ত চলেছে, তার বিরুদ্ধে আমরা লড়াই করেছি, আন্দোলন করেছি। অথচ ধারাবাহিকভাবে পরিকল্পিতভাবে আমাদের বিরুদ্ধে একটা প্রোপাগান্ডা চালানো হচ্ছে। এই অভ্যুত্থানে আমরা সর্বশক্তি দিয়ে অংশগ্রহণ করেছি। 16 জুলাই বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে রাজনৈতিকভাবে প্রথম আমরা এই শেখ হাসিনা সরকারের হত্যার দায় দায়িত্ব নিয়ে পদত্যাগ করতে হবে, এই প্রেস ক্লাবে দাঁড়িয়ে আমরা স্পষ্টভাবে সে কথা উচ্চারণ করেছি। 26শে জুলাই সেই যখন এখানে নানানভাবে সেখানে যখন বাংলাদেশে যখন কারফিউ চলছিল, তখন সেখানে আমাদের সাংস্কৃতিক সংগঠন, আমাদের গণ সংগঠনগুলো, ছাত্র সংগঠনগুলো যেমন প্রতিবাদ আন্দোলন করেছে, আমরা বাম জোটের পক্ষ থেকে তখন আমরা প্রতিবাদ করেছি। এখানে দোহযাত্রা হয়েছে, সেখানে আমরা অংশগ্রহণ করেছি। অথচ পরিকল্পিতভাবে এই ধরনের প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, তার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বন্ধুগণ, এভাবে প্রপাগান্ডা করে প্রচার করে আমাদের যে রাজনীতি, সেই রাজনীতিকে এত সহজে নষ্ট করা যাবে না, ধ্বংস করা যাবে না। আদর্শকে কেন্দ্র করে আমরা রাজনীতি করি। আমরা একটা নীতিনিষ্ঠ সংগ্রাম করে তোলার সংগ্রাম আমরা সবসময় করছি।
ফলে সেই আদর্শ এবং নৈতিকতাকে ধারণ করে আমাদের সংগ্রাম, এই ঐতিহ্যকে ধারণ করে আমরা আমাদের লড়াই চালিয়ে যাই। আমরা কখনো এখানকার শাসক বুর্জোয়াদের যে রাজনীতি, সেই রাজনীতির অংশীদার আমরা হই নাই। ইতিহাস সেটা বারবার প্রমাণ করেছে। আমরা সে লড়াই করছি, অথচ আমাদেরকে নিয়ে নানান ধরনের প্রপাগান্ডা চালানো হচ্ছে। সেই প্রপাগান্ডার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং বাংলাদেশে এই আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি যারাই ক্ষমতায় এসেছে, তারা এই যে রাজনীতি করেছে, এটা প্রমাণিত সত্য। এই রাজনীতি বাংলাদেশের জনগণের মুক্তি দিতে পারে নাই। 53 বছরের যে রাজনীতি চলেছে, যে অর্থনীতি চলেছে, এটা প্রমাণিত যে তারা জনগণের মুক্তি দিতে পারে নাই। একটা নির্বাচন অনুষ্ঠিত করার মূলত তাদের নাই। তারা জনগণের কোনো ধরনের অধিকার দিতে পারে না। তারা আজকে আয়না ঘর বানানো ছাড়া, বিনা বিচারে হত্যাকাণ্ড করা ছাড়া, মানুষের সমস্ত গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া ছাড়া, ঋণ খেলাপিদের পুনঃতফসিল করা ছাড়া অন্য কোনো সুযোগ তাদের নাই। ফলে আমরা এক কথা বারবার বলি, ফ্যাসিবাদ কোনো দল আনে না, ফ্যাসিবাদ আনে একটা ব্যবস্থা। ফলে সেই ব্যবস্থা কার স্বার্থ রক্ষা করছে সেটা যদি আমরা না দেখি, তাহলে এই সংকটকে কখনোই সমাধান করা যাবে না। বড়লোকদের স্বার্থ রক্ষা করতে গিয়ে, বৃহৎ ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করতে গিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করতে হয়েছিল। এখনো যদি বৃহৎ ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করায়, তাহলে ফ্যাসিবাদ তাদেরকে কায়েম করতে হবে। এবং তার নমুনা আমরা দেখছি যে ব্যাংকগুলোকে রক্ষা করার জন্য এখানে 28 কোটি টাকা ছাপানো হয়েছে। আপনারা দেখেছেন, একদিকে বাংলাদেশের জনগণের ভয়াবহ সংকট, আরেকদিকে নাকি কোটিপতির সংখ্যা বাড়ছে। এই অবস্থা কেন তৈরি হচ্ছে? এই নীতি এবং অর্থনীতি চললে এই অবস্থা অনিবার্য। ফলে আমরা বাংলাদেশের জনগণকে, আমরা এর বিপরীতে জনগণের পক্ষের যে রাজনীতি, বামপন্থী প্রগতিশীলদের যে রাজনীতি, তাকে শক্তিশালী করার আহ্বান জানাই এবং সেই লড়াই এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আমাদের দল বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে এবং বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।